Madrasa Group D Recruitment 2024 final merit list প্রকাশের সাথে সাথেই কিন্তু অনেক অনেক ক্যান্ডিডেটেরই হতাশার সৃষ্টি হয়েছে, অনেক ক্যান্ডিডেটই কিন্তু মন ভেঙে গিয়েছে। পুজোর আগে এই ফাইনাল প্যানেল লিস্ট একদিকে যেমন আনন্দদায়ক, অপরদিকে তেমনি আবার বেদনাদায়কও বটে। আনন্দদায়ক তাদের জন্যই যারা ফাইনাল প্যানেল লিস্টের মধ্যে আসছেন, এম প্যানেলডের মধ্যে এসেছেন। বেদনাদায়ক কাদের সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর এটা নিয়েই কিন্তু প্রচুর প্রচুর ক্যান্ডিডেটের প্রচুর প্রচুর অভিযোগ, প্রচুর প্রচুর প্রতিবাদ রয়েছে। দীর্ঘ 14 বছর পর এই নিয়োগটা যেন না হলেই হয়তো ভালো হতো, কেননা প্রথমেই ধাক্কা খেয়েছিলেন ক্যান্ডিডেটরা। যখন এই নিয়োগটা হবে বলে ঘোষণা করা হয়েছিল তখন অনেক ক্যান্ডিডেটেরই ডকুমেন্টস ঠিকঠাক ছিল না, যদিও ছিল সেগুলো আবার সঠিক বেঠিক এই সব প্রবলেম দেখা দিয়েছিল। যদিও সেটাকে কাটিয়ে উঠতে পেরেছেন সকলেই আপ্রাণ চেষ্টা করে। তারপরে এলো পরীক্ষা, এবং পরীক্ষাতেও যথাযথভাবে সকলেই চেষ্টা করেছেন, যদিও বয়স অত্যন্ত বেশি হয়ে যাওয়ার কারণে শারীরিক, মানসিক, আর্থিক সমস্ত দিক থেকে কিন্তু পরিবর্তন ঘটে গেছে, যার জন্য এবারে পরীক্ষায় অংশগ্রহণ করা এবং সেইভাবে অংশগ্রহণ করা একেবারেই কিন্তু অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। তবুও কিন্তু 15-র মধ্যে 15, অর্থাৎ 100-এ 100% পাওয়া ক্যান্ডিডেট, যেটা যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে হয় না। ওখানে পাস মার্কের কথা বলা হয়েছিল 60%-এর ওপর বা যাই হোক, সেটা আমরা ভালোভাবে জানেন। সেখানে পাস মার্কের তুলনায় এখানে কাট অফ এসে গেছে 100%, 15-য় 15। যদিও অন্যান্য ক্ষেত্রে কম এসেছে, আমি বেশিটাই ধরব। 15-র মধ্যে 15 পেয়ে ইন্টারভিউ অংশগ্রহণ করার সুযোগ পেয়েছেন, কিন্তু তারপরেও শেষ রক্ষা হলো না। 3000 প্লাস ক্যান্ডিডেটকে ডাকা হলেও সিট সংখ্যা 300 প্লাসও নয়, বরং 300 মাইনাস, 300-র নিচে সিট সংখ্যা রয়েছে। আর এখানেই সৃষ্টি হয়েছে হতাশা, এখানেই সৃষ্টি হয়েছে বেদনাদায়ক পরিস্থিতি। দুঃখটা এই জায়গায়, 15-র মধ্যে 15 পাওয়া সত্ত্বেও ইন্টারভিউয়ে যতগুলো প্রশ্ন করা হয়েছে প্রায় সবগুলোর সঠিক উত্তর দেওয়া সত্ত্বেও কিন্তু শেষ পর্যন্ত ডাক এলো না। আর এগুলো নিয়েই আপনারা বিভিন্ন কমেন্ট করেছেন, বিভিন্ন প্রতিবাদ জানিয়েছেন, বিভিন্ন অভিযোগ জানিয়েছেন, সেগুলো নিয়েই আজকে আলোচনা করব।
অধিকাংশের মধ্যেই যে কমেন্ট আমরা পেয়েছি, যে প্রতিবাদ বা অভিযোগ আমরা পাচ্ছি, সেটা হলো সিট সংখ্যা অত্যন্ত কম, যেখানে 15-য় 15 পাওয়া সত্ত্বেও সেই ক্যান্ডিডেটকে ফিরে আসতে হচ্ছে, সিট সংখ্যা অত্যন্ত কম। দ্বিতীয়, এই অভিযোগ একেবারে রেজাল্ট থেকে শুরু করে ফাইনাল মেরিট পর্যন্ত, সেটা হলো পরীক্ষায় কত পেলো জানা গেল না, ইন্টারভিউ কত পেলো জানা গেল না। পরীক্ষার ক্ষেত্রে তবু জানা গিয়েছিল যে 15-য় 15 পেয়েছে বলে ইন্টারভিউয়ে চান্স পাচ্ছে, আর ইন্টারভিউয়ের ক্ষেত্রে সেটাও জানা গেল না যে তারা 5-এর মধ্যে 5 পেয়েছে নাকি 5-এর মধ্যে 4 বা 3.5 পেয়েছে। এখন যাদেরকে ডাকা হয়েছে বা এমপ্যানেলডের অন্তর্ভুক্ত রয়েছেন তারা 5-এ 5 পেয়েছে, এটাই কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হবে, ধরে নিয়ে এগোতে হবে। যদিও এগানোর কোনো রাস্তা নেই, অপেক্ষারই একমাত্র উপায়। যদিও যেটার জন্য আমরা অপেক্ষা করছি, অর্থাৎ সেই কেস, সেখানে কিন্তু পিটিশনাররা সেই কেস থেকে সরে দাঁড়িয়েছেন। আমরা বিগত এপিসোডগুলোতে সেগুলো বলেছি এবং বিগত বা রিসেন্ট যে আমাদের হিয়ারিং আমরা দেখেছি বা হিয়ারিংয়ের কথা শুনেছি বা হিয়ারিংয়ের যে আপডেট পেয়েছি, সেখানে দেখেছি পিটিশনাররা অনুপস্থিত, পিটিশনাররা আইন মানে এই বিচার ব্যবস্থা থেকে তারা অনেকটা নিজেদেরকে সরিয়ে নিচ্ছেন, আবার আইনজীবীও অনুপস্থিত। আজকেই অর্থাৎ 7 তারিখ হিয়ারিং রয়েছে, দেখা যাক সেই হিয়ারিং থেকে কি তথ্য উঠে আসে, সেই হিয়ারিং হয় কি না, সেদিকে আমাদের চোখ থাকবেই। আপনারাও আমাদের চ্যানেলের দিকে চোখ রাখবেন, সেই আপডেট আপনাদের দেবো, সেই হিয়ারিং হলেও দেব, না হলেও দেব, কোনো গুরুত্বপূর্ণ তথ্য এলেও দেব, গুরুত্বপূর্ণ কোনো তথ্যই যদি নাও আসে তবুও কিন্তু আপনাদের সেটা আপডেট দিয়ে জানিয়ে দেব। এ বিশ্বাসটা আপনারা রাখতে পারেন। আজকের এপিসোডে আপনারা যে অভিযোগগুলো জানিয়েছেন, যে প্রতিবাদ প্রকাশ করেছেন, সেগুলো নিয়ে একটু কথা বলবো। খুব গুরুত্বপূর্ণ আলোচনা যে হবে তা নয়, আবার এটা কিন্তু গুরুত্বপূর্ণ বটে। প্রথমে বলছেন একজন ক্যান্ডিডেট, আপনারা পেজে দেখতে পাচ্ছেন বা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কে কমেন্ট করেছে, বলছেন যারা ওয়েটিংয়ে আছে তারা কি কাউন্সিলিংয়ে ডাক পাবে? অবশ্যই ডাক পাবে। এখন ওয়েটিং বলতে আপনি কাদের কথা বলছেন? যদি ওয়েটিংয়ের যে রেজিস্ট্রেশন নাম্বার শো করা হয়েছে নোটিশের মধ্যে এবং সেই সঙ্গে 16 পাতার পিডিএফের মধ্যে, সেই ওয়েটিংয়ের যদি কথা বলেন তাহলে তাদেরকে অবশ্যই ওখানে উপস্থিত থাকতে হবে। কেননা কেউ একজন যদি অনুপস্থিত থাকে, চাকরি নিতে অনীহা প্রকাশ করেন, স্কুল চয়েসের ক্ষেত্রে তিনি যদি অস্বীকার করেন কিংবা তার ডকুমেন্টস বা কিছু সমস্যা দেখা দেয়, তখন কিন্তু আপনি যে ওয়েটিংয়ে থাকছেন তাকে কিন্তু ওই জায়গায় সরাসরি ডেকে নেওয়া হবে। তবে যদি আপনি প্রশ্ন করেন যে ওয়েটিংয়ে থাকলে তার চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা, তাহলে বলবো মাদ্রাসার ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম।
আপার প্রাইমারির ক্ষেত্রে হলে বলতাম 100%। সেটা আপনারা বর্তমানে কি পরিস্থিতি সেটা আপনারা কিন্তু জানেন। একটু আগেই আমরা সেই এপিসোডও পাবলিশ করেছি, সেই এপিসোড দেখে নিন, এর আগের এপিসোডেই সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। নেক্সট, আমি 24,577 জনের মধ্যে আমাকে ইন্টারভিউয়ে দেওয়ার পর বলেছিল আপনি তো মানুষের সেবা করছেন। আচ্ছা, আপনি মানুষের সেবা করছেন, কিসের ওপর করছেন সেটা কিন্তু আপনি উল্লেখ করেননি, যদি করতেন তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, আপনি মানুষের সেবা করছেন, এর জন্য আমরা কৃতজ্ঞতা জানাই আপনার প্রতি। তাহলে গ্রুপ ডি চাকরি করে কি করবেন? আমারও রেজাল্ট দেয়নি, অবিলম্বে আমাদের নিয়োগ করতে হবে, না হলে প্যানেল বাতিল হোক। দেখুন, যদি এই প্রশ্ন আপনাকে করা হয়ে থাকে তাহলে কিন্তু প্রশ্নটা খুব কষ্টদায়ক। যেটা বলছে যে আপনি তো এই কাজ করছেন, তাহলে এইটা চাকরিটা নিয়ে আপনি কি করবেন? যদি এই প্রশ্ন করার রাইট ওনাদের আছে, হয়তো এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়া খুবই কঠিন, সেই জন্য ওনারা করেছেন। প্রশ্নটা কিন্তু একেবারে অনৈতিক নয়, প্রশ্নটা যথাযথ। কিন্তু এই 14 বছরের বেকারত্ব কাটিয়ে ওঠার পর হঠাৎ এরকম প্রশ্ন কিন্তু অনেকটা ব্যথিত করে। কিন্তু সেই ব্যথিত প্রশ্নের যথাযথ উত্তর দেওয়াটাই আমাদের লক্ষ্য। তো যাই হোক, ওনাকে যেটা প্রশ্ন করেছিল উনি সেটা এখানে আমাদের সামনে শেয়ার করলেন, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সিট বাড়ানোর জন্য কেউ কেস করলো না। এখন ব্যাপারটা খুব হার্ড হয়ে গেছে। কেস হলে সেই কেসের সুরাহা কতদিনে হবে সেটা অনেকের কাছে ধৈর্যের অপেক্ষা আর রাখে না, প্রত্যেকেরই বয়স হয়েছে, এখানে পরীক্ষার সুযোগ এসেছে, পরীক্ষা দিচ্ছেন, এটাই হচ্ছে ব্যাপার। আর নতুন করে কেউ আর লড়তে চাইছেন না, বা কেউ বললে ভুল হবে, অনেকেই লড়তে চাইছেন না, আশা ছেড়ে দিচ্ছেন, সেই জন্যই হয়তো এই ব্যাপারগুলো ঘটছে। রবিউল ইসলাম বলে একজন দর্শক বন্ধু বলছেন, আমি ইন্টারভিউ দিতে গিয়েই বুঝতে পেরেছিলাম যে যাদের চাকরি দেবে তাদের নেওয়া হয়ে গেছে, কারণ আমাকে জিজ্ঞাসা করা হয় আপনি বর্তমানে কি করছেন ও কত স্যালারি পাও। আমি বলেছিলাম কোনো একটা কোম্পানিতে কাজ করি ও স্যালারি যা পাই তা বলেছিলাম। আমার স্যালারি যা পাই তা মাদ্রাসা সার্ভিস কমিশনের থেকে অনেক কম। এই যে ব্যাপারগুলো ঘটেছে এগুলো ওনারা কিন্তু একে একে প্রকাশ করছেন, আপনারাও প্রকাশ করছেন। তো এই রকম পরিস্থিতি ইন্টারভিউতে কিন্তু ঘটেছে। এই জায়গাগুলো কিন্তু বর্তমানে যখন নাম এলো না, সেগুলো কিন্তু তখন ক্যান্ডিডেটদেরকে ভাবিয়ে তুলছে যে তাহলে হয়তো আমাকে নেবে না বলেই হয়তো এরকম প্রশ্নগুলো করা হয়েছিল। কেননা যে সকল ক্যান্ডিডেট আমাদেরকে এখানে কমেন্ট করছেন প্রত্যেকেরই কিন্তু প্রশ্নগুলো ঠিক ওই লেভেলেরই।
এবং তাদেরকে কিন্তু ডাকা হয়নি। এখন প্রত্যেকেই ভাবছেন যে আমাকে নেওয়া হবে না বলেই হয়তো এরকম প্রশ্ন করা হয়েছিল। এখন যাদেরকে নেওয়া হয়েছে তারা যদি এই এপিসোড দেখেন তাহলে আপনাদেরকে কি প্রশ্ন করা হয়েছে সেটা একটু কমেন্ট করে জানাতে পারলে আমাদের দর্শক বন্ধুরা কিন্তু অনেকটা উপকৃত হতে পারেন। একটু প্লিজ জানাবেন। আমার ছিল 4 নম্বর রুমে, আমার সাথেও একই ব্যবহার করেছে, পেন্সিল হাতে ইন্টারভিউয়ের অভিনয় করছিল। আসলে যারা নিয়োগ পেল তাদের বেশিরভাগই 13 বছর ধরে জব করছে। উনিও ওনার ক্ষোভ উগরে দিয়েছেন, ব্যাপারটা এইরকম। আমি 3 নম্বর বোর্ডে ইন্টারভিউ দিয়েছি। উৎপল চক্রবর্তী বলে একজন দর্শক বন্ধু বলছেন, আমার ফাইনাল এক্সামে নম্বর ছিল 15 আউট অফ 15-র মধ্যেই। আমি ইন্টারভিউয়ে ডাক পাই এবং সকল প্রশ্নের উত্তর দিই এবং প্রত্যেকটাই সঠিক, কিন্তু আমার নাম প্যানেলে নেই। আমাকে বাদ দেওয়া হলো কেন? আমার ভাইভা নম্বরই বা কত তা জানতে চাই। দুঃখের বিষয়, ভাইভা নম্বর মাদ্রাসা সার্ভিস কমিশন জানাতে মোটেই ইচ্ছুক নয়। তারা বাধ্য নয়, এটা হয়তো আমরা বলতে পারবো না, বাধ্য নয় এটা কিন্তু বলা যাবে না, কিন্তু ওনারা ইচ্ছুক নন সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার। সেটা রেজাল্টের ক্ষেত্রেও দেখেছি, আবার ইন্টারভিউর ক্ষেত্রেও সেটা আমরা দেখতে পেলাম। এই প্রশ্ন ওনাদেরকে করা হলে ওনারা কি উত্তর দেয় সেদিকে কিন্তু তাকাতে হবে, যদি এ ব্যাপারে ওনারা কিন্তু কোনো রকম মুখ খোলেননি। নর্থ 24 পরগনা থেকে বলছেন যে ফিমেল 11 সিটে 59 জন ফিমেলকে ডাকা হয়েছিল, কিন্তু তাদের কেউই পায়নি, জেনারেল ফিমেল থেকে নেওয়া হয়েছে। এটা কি সম্ভব? এটা কিন্তু মোটেই সম্ভব নয়। এখানে যে কোটা রয়েছে, যদিও এখানে কোটা নেই তবুও বলছি ফিমেল কোটা যেহেতু, সেই ফিমেলদের মধ্যে থেকে নেওয়াটা কিন্তু দরকার। এটা যদি করে থাকে তাহলে কিন্তু ভুল হয়েছে। জেনারেল কাট অফ নাম্বার আর ফিমেলের কাট অফ নাম্বার তো আলাদা, নিশ্চয়ই আলাদা। ঠিক কথা, আমাদেরও ইউজ করলো শুধু, ওনার রিপ্লাই এইগুলো বলছেন। কেস করি চলুন, বলছেন যে সেটাই করা দরকার, আর যদি ভ্যাকেন্সিটা বাড়তো তাহলে আরও কিছুজন চান্স পেত। 3000 থেকে 297 জন হয়ে গেল। ফর্ম ফিল আপের সময় যেটা 3000 ভ্যাকেন্সি দেখানো হয়েছিল সেটা কিন্তু এখন 297। কীভাবে হয়েছে, কেন হয়েছে, আদৌ সত্যতা কতটা সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। ব্রজেন মণ্ডল বলে একজন দর্শক বন্ধু বলছেন, আপার প্রাইমারি মার্কশিট কিভাবে পাওয়া যেতে পারে? আচ্ছা, এই এপিসোডে এই উত্তর দেব না আপনাকে ব্রজেনবাবু, আপনি একটু অপেক্ষা করুন, নেক্সট এপিসোডে বা আপনার জন্য একটা আলাদা এপিসোড বানিয়ে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করে দেব। আপনি একটু অপেক্ষা করুন, আপনাকে ধন্যবাদ জানাই।
আব্দুল হানিফ বলছেন, স্যার প্লিজ জানাবেন এমএসসির 9, 10, 11, 12-এর রেজাল্ট কবে দেবে? আমি তো একটু অন্যান্য এপিসোডেও যা বলেছি এখানেও তাই বলবো। আপনি বলবেন যে একই কথা বলছেন, তথাপি বলবো এটাই আপডেট যে মাদ্রাসা সার্ভিস কমিশন বর্তমানে গ্রুপ ডির নিয়োগ নিয়েই কিন্তু বর্তমানে ব্যস্ত হয়ে গেছে। তাদের পক্ষে আর এই মুহূর্তে এই নিয়োগ করা সময় নেই, সম্ভব নয়, যাই বলবেন। এই নিয়োগ কমপ্লিট হবে নভেম্বর মাস লেগে যাবে। নভেম্বর মাসের পর ডিসেম্বরে কিন্তু রেজাল্ট আসতে চলেছে, বা তার আগে তো অবশ্যই ফাইনাল অ্যান্সার কি পাবলিশড হবে, কেননা 1000 টাকা করে নিয়েছে। সে ফাইনাল অ্যান্সার কি আসুক, তারপরে রেজাল্ট আসবে। অর্থাৎ ডিসেম্বরে ফাইনাল অ্যান্সার কি আসবে সেটা সমগ্র মাসটার মধ্যে যে কোনো একটা সময়, আর জানুয়ারির প্রথমের দিকে কিন্তু রেজাল্ট আমরা পেতে চলেছি। এটাই এখন আপাতত আপডেট। একজন দর্শক বন্ধু বলছেন, আমি আত্মহত্যা করব আর আমার মৃত্যুর জন্য দায়ী সরকার, আমার এমপ্যানেলডের নাম আসেনি কেন? অর্থাৎ উনি অনেকটা হতাশ হয়ে পড়েছেন, অনেকটাই আশা করেছিলেন, কিন্তু সেই আশায় মোটামুটি সরকার একেবারে বা মাদ্রাসা সার্ভিস কমিশন একেবারে জল ঢেলে দিয়েছে। 15-য় 15 পাওয়ার পর বা 15-র মধ্যে 14ই বলুন, ইন্টারভিউ খুব ভালোভাবে দেওয়ার পর যখন প্যানেলের নাম না আসে এবং দীর্ঘ 14 বছর পর আবারও নতুন করে আশার আলো দেখার পরেও যখন অন্ধকার চোখের সামনে নেমে আসে, তখন এরকমই একটা শকড কিন্তু লাগে। যদিও এটা কিন্তু ঠিক হবে না। তাতে করে দেখুন একজন ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য কমেন্ট করছেন বা রিপ্লাই করছেন, গ্রুপ ডি চাকরির জন্য এরকম করেন না, ভালো চাকরি আছে, এজ থাকলে ট্রাই করুন। অবশ্যই এজ থাকলে আপনি ট্রাই করুন, এটা কখনো সমাধান নয়, এর জন্য আপনি দায়ী নন, সিস্টেম দায়ী। নেক্সট, 73,000 রেজাল্ট কবে? 3000 সেট ছিল, 73,000 মধ্যে কি 3000 পাস করে? 297 সিট, খুবই হাস্যকর ব্যাপার। বীরভূম যারা পেল সবাই সংখ্যালঘু, তাহলে এই 200 জন যাদেরকে ডাকা হয়েছিল তাদের মধ্যে কোন হিন্দু ক্যান্ডিডেট কি ইন্টারভিউ পাস করেনি? এটা আমার মনে হয় ঠিক নয়। আচ্ছা, উনি এই দিক থেকে ওনার অভিযোগটা জানিয়েছেন। দাদা, কোর্ট তো 24,000 জনের রেজাল্ট দিতে বলেছে, আর এরা কি করে বসলো? দাদা, 7 তারিখ প্যানেল বাতিল হয়ে যাবে। এই দর্শক বন্ধু কিন্তু বারংবারই বলছেন যে 7 তারিখ প্যানেল বাতিল হয়ে যাবে। জানি না উনি কোন তথ্যের উপর ভিত্তি করে বলছেন, তবে আমরা সেদিকেই তাকিয়ে থাকবো, অর্থাৎ এই হিয়ারিংয়ের দিকেই তাকিয়ে থাকবো। দেখা যাক প্যানেল বাতিল হয় কি না।
আপনি এটা বলছেন, একটু যদি যুক্তি দিয়ে ব্যাপারটা বলেন তাহলে কিন্তু আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, আমাদের দর্শক বন্ধুরাও কিন্তু এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারেন। এবারে দেখুন, একজন দর্শক বন্ধু বলছেন সব টাকার খেলা, আমি ভালো দিয়েছি বাট আমার হয়নি, যাদের হয়েছে তারা পাওয়ার যোগ্য নয়। দীপক গুইন বলছেন, বলছি উনি রেজিস্ট্রেশন নাম্বারের পাশে নামগুলো দিলেন না কেন? গোটা পশ্চিমবঙ্গবাসীর তাহলে একটু দেখার সুবিধা হতো। আমাকে 14টা প্রশ্ন করা হয়েছিল, আমি সব কটি সঠিক উত্তর দিয়েছি এবং আমাকে বলা হয়েছিল যে আপনাকে চাকরি করতেই হবে, আমি বলেছিলাম হ্যাঁ, তারপরেও বাদ দেওয়া হয়েছে। দেখুন ব্যাপারটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। 14টা প্রশ্ন করেছে, প্রত্যেকটা প্রশ্নের যখন সঠিক উত্তর দিয়ে দিয়েছে তাকে এরকম ব্যাপার বা এরকম কথা বলেছে। সবটা কি প্রশ্নের আন্ডারে সেটা আপনারা জানেন, আপনারা ভালো বলতে পারবেন, আপনাদের জন্য এটা রেখে দিলাম। এই প্যানেল বাতিল হোক, দক্ষিণ 24 পরগনা থেকে লালটু দাস বলছি। লালটুবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনি আমাদের চ্যানেলের পুরনো দর্শক, এর জন্য আপনি চ্যানেলে রেগুলার থাকুন এবং সেই সঙ্গে প্যানেলের বাতিল হোক এই দাবি আপনি জানিয়েছেন। তবে আজকে হেয়ারিংয়ের দিকটা একটু লক্ষ্য করুন, হেয়ারিংয়ে কি হয় দেখা যাক। নেক্সট এপিসোডে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা নিয়ে আসবো। সত্যিই কি প্যানেল বাতিল হবে? অনেক ক্যান্ডিডেটই এ ব্যাপারে বলছেন, তো দেখা যাক, আমরা তো আগে থেকে এই কথা বলতে পারি না, তবে কি হতে পারে সেটা নিয়ে একটা ধারণা করা যায়। তবে বর্তমান পরিস্থিতি যা রয়েছে প্যানেল কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা নেই। সব সেটিং ছিল, সবাই মিলে চলুন কেস করি। 7th SLST MSc result সম্পর্কে বলুন। বলবো, সেই আপডেট একটু এলেই সেই ব্যাপারে কিন্তু আলোচনা করব, কিন্তু এখন আপাতত 7th SLSTর কোনো রকম কিন্তু আপডেট নেই। মাদ্রাসা সার্ভিস কমিশন সে ব্যাপারে একেবারে নিশ্চুপ। তাহলে কিভাবে বলবো? কিছু তো আপডেট চাই, একটু অপেক্ষা করুন, যে কোনো ছোট বড় আপডেট এলেই কিন্তু আমরা আপনাদের সেগুলো দেব, আমাদের মাথায় রয়েছে। আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আপডেট আসার সাথে সাথেই কিন্তু আপনি সবার আগে সে আপডেট পেয়ে যাবেন। আমার পিটি 25শে সেপ্টেম্বর 2 নম্বর টেবিলে ছিল। নাম, ঠিকানা, বর্তমান পেশা, মাদ্রাসাতে কি করতে হবে, এসব নিয়ে চলছিল আমার স্বপ্নের পিটি, অর্থাৎ পার্সোনালিটি টেস্ট। উনি কিন্তু অনেক আশা করেছিলেন। গোলাম মোস্তাফা এই কমেন্ট করছেন, আমি সঠিকভাবে সব বাউন্সার রোহিত শর্মার মতো সামলেছিলাম। আমার পোশাক, বসার ভঙ্গি, মুখে হাসি ও ধন্যবাদ জ্ঞাপক সব ঠিক ছিল, তবু আমি জানতাম আমাকে ওরা ডাকবে না, কারণ উনি আরও কিছু বলেছেন।
কিন্তু পরিস্থিতিটা এইরকম, কারণ ইন্টারভিউ হলে বা পিটিতেই কিন্তু উনি বুঝতে পেরে গেছিলেন ব্যাপারটা কী রয়েছে। স্যার বলছিলাম MS group D class 8 pass highest marks দেখে মাদ্রাসা গ্রুপ ডির সার্ভিস দেওয়া হোক। আচ্ছা, উনি এই প্রস্তাব করেছেন, দেখা যাক। দেখুন, একজন বলছেন qualifying marks to be a teacher is 60%, to be a headmaster no minimum marks, to be a group D staff qualifying marks is 100%। অর্থাৎ উনি বলতে চাইছেন শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে কোয়ালিফাইং মার্কস 60%, অথচ গ্রুপ ডি recruitment সেখানে 100% মার্কস চাই, তাও চাকরি হচ্ছে না। ব্যাপারটা কিন্তু খুবই বেদনাদায়ক। দেখুন, তিনি সেরকমই চিহ্নও দিয়েছেন। এটা একটা রিক্রুটমেন্ট হচ্ছে না ছেলে খেলা হচ্ছে? রিটিন টেস্টের রেজাল্টের কোটায় কোনো রিজার্ভেশান নেই, general, SC, ST, physical handicap, ex serviceman কোনো ভাগ নেই। এমএসসি কি ইন্ডিয়ার বাইরে? 14 বছর ধরে কোনো ভ্যাকেন্সি বাড়েনি, ডেফিনেটলি কোনো ঘাপলা আছে। সেটা হতেই পারে, এখন বলা খুব মুশকিল। যদিও এখানে হাইকোর্টে যেভাবে কেসটা উঠেছিল এবং সমাধান হয়েছে, ঘাপলা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তবে এখানে কম্পিটিশান খুব হাই এবং খুব টাফভাবে মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু এখানে নিয়োগটা করছে। ভ্যাকেন্সি যত কম হবে এখানে কম্পিটিশান তত বাড়বে এবং তত কিন্তু টাফ হবে। 15-য় 15 পাওয়া সত্ত্বেও, 100% নাম্বার পাওয়া সত্ত্বেও এবং সেই সঙ্গে লিখিত পরীক্ষা, যদিও সেই লিখিত পরীক্ষা দেওয়া সত্ত্বেও কিন্তু এখানে চাকরি মিলছে না। পুরো প্যানেলটাতে ঘাপলা আছে আরেকজন বলছেন। আবার কেউ বলছেন পার্সোনালিটি টেস্ট বাতিল করে দেওয়া দরকার, সেখানে স্বজন পোষণ। ফিমেল ক্যাটাগরিতে যে দুজন পেল তাদের ড্রেস সেন্স খুব খারাপ ছিল, আনস্মার্ট একদম। তাতে করে একজন বলছেন ঠিকই বলেছেন, কোনো জেলার জন্য বলছেন জানালে ভালো হতো। সব টাকার খেলা, আমি ভালো দিয়েছি বাট আমার হয়নি, যাদের হয়েছে তারা পাওয়ার যোগ্য নয়। এইভাবে একাধিক ক্যান্ডিডেট একাধিক রকম বক্তব্য কিন্তু বলছেন, অভিযোগ জানাচ্ছেন, ক্ষোভ উগরে দিচ্ছেন। তাদের মধ্যে বেশ কয়েকজনের উল্লেখ আমরা করলাম, সকলে তো উল্লেখ করা সম্ভব নয়, ভুল কিছু হলে মাফ করে দেবেন। কিন্তু বর্তমানে ক্যান্ডিডেটদের মনে কি পরিস্থিতি রয়েছে, তারা কতটা হতাশার মধ্যে, বেদনার মধ্যে, যন্ত্রণার মধ্যে, এই পুজো পরিস্থিতির মধ্যেও চাকরির জন্য, বেকারত্বের জন্য কতটা ভুগছেন, সেটাই তুলে ধরার উদ্দেশ্যে আজকের এপিসোড আমরা আয়োজন করেছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এ ব্যাপারে আপনারও কিছু মতামত থাকলে সেটা নির্দ্বিধায় কমেন্ট বক্সে উল্লেখ করবেন।
চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন রাখুন। মাদ্রাসাই কেন, সেই সঙ্গে আপার প্রাইমারি যে আপনারা বলছেন, মাদ্রাসা SLST-র কথা বলছেন, SSC-র কথা বলছেন, প্রাইমারির কথা বলছেন, সমস্ত আপডেট কিন্তু টাইম টু টাইম আপনারা পেয়ে যাবেন, নিশ্চিন্তে পেয়ে যাবেন। শুধু আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনারা সাবস্ক্রাইব করলে, উৎসাহ দিলে তবেই কিন্তু আমরাও উৎসাহ পেতে পারি, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।